কুড়িয়ে পেয়েছি এক মুঠো মৌসুমি ফুল, এবার তাকে মালা গেঁথে গলায় পড়তে হবে। বদ্রীপ্রসাদ অপদার্থ, তার কথা বিশ্বাস করে ময়ূর ধরবার আশায় হাতের পায়রা আমি হাতছাড়া করব না।
শাড়ি চাই শাড়ি, শাড়ি চাই শাড়ি।
না শাড়িতে জল, এখনই আমি শাড়ি কিনে মৌসুমীকে উপহার দেব। এই এই ফেরিওয়ালা, এদিকে এসো।
আমারে ডাকতেছেন হুজুর?
হ্যাঁ, তোমার নাম কি?
নাম তো মোর বহুত কালো হুজুর। এ বাবাই ডাকতো পচা, মাই ডাকতো রাজা, আর সোহাগ করিয়া বউ ডাকতো হাদা।
তা হাদা বাবা, তোমার নিবাসটি কোথায়?
আগে ছিল পূর্বাঙ্গ, এখন মাইসা বাজারে বাসা কইরাছি কর্তা। কি করুম কর্তা, এই বাসনের লইগা, এই খাওনের জায়গা, এই ফেরি কইরা ফিরতাছি।
কি শাড়ি আছে দেখি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি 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 হুজুর। এই দেখেন হুজুর, দেখেন।
হ্যাঁ, ভালো করে দেখেন, এই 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 এইটার নাম হইতাছে সোহাগী, এই সোনাই দিঘি, সোনাই দিঘি। হ্যাঁ, আর ইয়ার নাম হইতাছে এই নিখিল নদ, আর এইটার নাম হইতাছে এই দেখেন হুজুর, এটার নাম হচ্ছে নিতুল, এই নিতুল স্পেশাল। আর এইটার নাম হইতাছে সঙ্গম। আরে দেখেন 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 হুজুর, ইয়ারে কয়, আরে দিল দিয়া দরদ মিয়া।
তা কোনটার দাম কত বাবা?
আরে দেখেন না হুজুর, আপনি দেখেন, আরে হুজরাইনে লইয়া গিয়া দেখান, হে আর কত দামের কথা কইতাছি,
শাড়ির রং
একেবারে পাকা হুজুর, বেবাক পাকা। হ্যাঁ, এই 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 হ্যাঁ, এই এই হাঙ্গন, এই হাঙ্গন, এই দিল দিয়া দরদ মিয়া। হ্যাঁ, কইলা দেখেন, খুইলা দেখেন, এই ঘুরাইয়া ফিরাইয়া দেখেন, এই দেখেন হুজুর, দেখেন, হ্যাঁ দেখেন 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 হুজুর, দেখেন, ভালো করে দেখেন, ভালো করে খুললা খুললা দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছি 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 দেখছি, আহা হ্যাঁ দেখছি দেখছি।
অত জায়গায় না না
হ্যাঁ
তোমার দাম তুমি কই বাড়া।
হ্যাঁ, দেখেন হুজুর, দেখেন দেখেন দেখেন, হ্যাঁ এ ভালো করে দেখেন হুজুর, ভালো করে দেখেন, এইখান দেখেন, এইখান দেখেন।
দেখো হুজুর, ঝাড়ি দিলাম, ঝাড়ি দিলাম, দিলাম ঝাড়ি। হ্যাঁ হ্যাঁ, যা দিলাম, শাড়ি গাড়ি দিদার। ওরে কাকা শেষ করে দিয়েছে রে। এ চাষি খবর দাও, হ্যাঁ লুট করে সব। চাষা শেষ, তাড়াতাড়ি বাঁধো বাবু, তাড়াতাড়ি বাঁধো।
ছুটি যাবেনি,
শেষ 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 শেষ, যা।
মিস্টার ঘোষাল,
কার্ড দিয়ে ব্যাগ নিয়ে আসতে হবে।
আর ঘোষাল শেষ, ঘোষাল শেষ, আর ভেজাল নাই।
মিস্টার ঘোষাল, এই কি
আর ঘোষাল নাই।
মিস্টার ঘোষাল অজ্ঞান হয়ে গেছে। তাহলে যে আরে ব্যাগ কোথায়? ব্যাগ সর্বনাশ!
শেষ সর্বনাশ।
দেখি দস্যু নিশাচর আমাদের টাকা নিয়ে পালিয়ে গেল। দাঁড়ান দাঁড়ান,
ওরে কি ডারে,
ঘোষাল অজ্ঞান হয়ে গেছে, ওকে বাইরে নিয়ে যা, ডাক্তারকে খবর দে।
টান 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 টান, ধরে বাঁধি টান।
দস্যু নিশাচর এখনো বাসিত যেতে পারেনি। আমি ওয়ালেস করে সকলকে বলে যাচ্ছি, পুলিশ তাকে ধরে ফেলবে। কোথায় পালাবে দস্যু নিশাচর? আমি তাকে পালাতে দেবো না, নিয়ে যেতে দেবো না। একটি পয়সা, একটি পয়সা।
আর 10 টাকা দাও, 20 টাকা দাও,
বললি পর ভ্যাকসিন আছে কি হবে? এই এই
পিতায় আমার মরণ পথে মায়ের মলিন মুখ, পিতায় আমি ভিক্ষা করি একবার।
যাচ্ছি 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 যাচ্ছি।
দেখছে আমি সঙ্গে করে নিয়ে এসেছি মৌসুমি।
তুমি
কেন বেশমি, तू हमका पहचानता नहीं?
মন্ত্রী মশাই,
मौसमी बड़ी अच्छी बात, আমি সালা মডেল তৈরি করলু আর আমি তো আমার সাথে ডুপ্লিসিটি খেলতে চাস।
সে আমি
आओ आओ আমার সাথ,
কোথায়?
যেখানে তো শুরু করিয়াছিলি।
না না, আমি যাব না, আমি যাব না,
জরুর জরুর যেতে হবে চাকরি,
না না, আমি যাব না,
জরুর জরুর যাবে, জরুর তোকে যেতে হবে।
সেটি
চুপ রাও সালে, চলে আয় শয়তানি,
না না, আমি কিছুতেই যাব না। Doctor, doctor, doctor,
চুপ রাও শয়তানি। শালা রূপ ডাক্তার আমার লাইন থেকে ইঞ্জিন হটিয়ে আলিয়াছে, ওকে আমি কভি চিন্তা नहीं रहा। চলে আয় শয়তানি।
আমি যাব না, আমি যাব না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
কেউ কেউ তোকে বাঁচাতে পারবে না,
বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও, ডাক্তার, পালিশ না।
কেউ তোকে বাঁচাতে পারবে না। চলে আয়, চলে আয় শয়তানি।
আমি যাব না, আমি যাব না,
আরে क्या हुआ সেটি?
হ্যাঁ, সর্বে শালা কুত্তা। खड़ा होकर क्या देखता? चले आय,
না, আমি যাব না।
চলে আয় শয়তানি।
বাঁচাও, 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 ছেড়ে
हे बा अभी तेरी दिमाग। हाँ तो चल चल शैतानी चल,
ये आप सकेगा नहीं।
हट जा साले रास्ता से।
सेठ
मैं फिर बोलता हूँ, हट जा, हट जा रास्ता से।
नहीं कभी नहीं सकी।
मर साले।
अरे क्या है साहब, आए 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 जल्दी आए।
ले लियो।
मेम साहब,
পালিশালা,
आप तेरा होशियार से चला करने है।
আপনি
कोई डर नहीं मेम साहब, हम है। सलाम सलाम, बहुत बहुत सलाम।
কে? কে এই লোকটা? তাহলে তাহলে এই লোকটাই কি দস্যু নিশাচর? না না, আমাকে জানতেই হবে। ধনির ধূমকেতু, এই চোরা কারবারি রাহু, দরিদ্রের বন্ধু, কে এই রহস্যময়ী? আমি তাকে চিনি না, চিনি না, চিনি না।